Good morning. সকাল সকাল আজকে এসেছি দেবগ্রাম ফরেস্টে। সামনেই ফরেস্ট, এই দিকটা হচ্ছে ফরেস্ট। ফরেস্টে ঢুকবো, দেখা যাক কি আছে এখানে।
জঙ্গলের ভেতর প্রবেশ করেই দেখতে পেলাম এর মনোরম দৃশ্য। খুব সুন্দর ছিল এই জঙ্গলটি, চারিদিকে সবুজের সমারোহ, কত সুন্দর বিভিন্ন ধরনের গাছ। জলাশয় ছিল একটি জঙ্গলের মাঝে, এই হলুদ রঙের জলের একটি সুন্দর জলাশয়, আর চারপাশে কত রকম পাখির ডাক। শুনতে পেলাম বউকথাকাও পাখির ডাক।
আজ জঙ্গলে কি কি পেলাম চলো তোমাদের একটু দেখাই।
Brown hawk owl, lineate barbet, greenish warbler, B T V flycatcher, আরও অনেক কিছু।
প্রচণ্ড গরম ছিল, সেই গরমের মধ্যে জঙ্গলে ঘুরলাম, বেশ কিছু পাখি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যা যা পেয়েছি। এখন এই পড়ন্ত দুপুরে বাড়ির দিকে যাচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো বলো।